কামে মুসলিম দেশ হলো ইরান। ইরান কামেও যেমন নামেও এমন, সব দিক দিয়ে ঠিকঠাক আছে ভাই।
বাংলাদেশ ইরানের প্রতি সমর্থন জানাচ্ছে এবং সব অস্ত্র দিয়ে সাহায্য করছে।
বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা কেমন? আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আপনি কি বলবেন?
আমাদের ব্রিটিশ আমলের 10টা MiG-29 আছে না MiG-21 আছে, তার মধ্যে দুইটা অকাজ।
আবার দুইটা অকাজ,
আমাদের
কিন্তু পাকিস্তানের হয়ে পক্ষে হয়ে কিন্তু দেখেন পুরা ইন্ডিয়াকে ধ্বংস করে দিয়েছে।
গ্যাস্ট্রিনকে বলবে একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
ভারত টানছে রথের দড়ি, বাংলাদেশ গাইছে পাকিস্তানের গান। তাই তো আজ বাংলাদেশ গোটা বিশ্বে হারিয়েছে নিজের মান সম্মান। রাধে রাধে এভরিওয়ান, আজকের ভিডিও শুরুতেই আপনাদের বলে নিতে চাই, যারা হাসি একদমই কন্ট্রোল করতে পারেন না, প্লিজ হাতের কাছে একটু জল নিয়ে বসবেন। কারণ কি, আজকের এই পর্বে আমরা এক্সপোজ করতে চলেছি সেই সমস্ত বাংলাদেশি ভাইরাল পটাশিয়ামদেরকে, যাদের কাছে ভারত বিরোধিতা করা যেন সামান্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং তারা মনে করে যে ভারতের বিরোধিতা করলেই যেন তারা নোবেল পুরস্কার পেয়ে যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
চলুন তাহলে আর আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
সৌদি আরব আর জর্ডান শুধু নামে মুসলিম দেশ, এগুলো তো কামে মুসলিম দেশ না।
কামে মুসলিম না।
কামে মুসলিম দেশ হলো ইরান। ইরান কামেও যেমন নামেও এমন, সব দিক দিয়ে ঠিকঠাক আছে ভাই। এত কিছু হইয়া যাইতাছে, সৌদি আরব এইভাবে চুপ করে কেমনে বয়ে রইছে?
কেমনে বয়ে রইছে ভাই?
মনে হইতাছে কি নাকে তেল দিয়ে ঘুমাইতাছে সৌদি আরব।
ইরান নাকি কাজে মুসলিম হিরো। আরে বোন, ওইখানে তোদের মতো মেয়েরা বোরখা খুললে হয়ে যায় আবার জিরো। মুখে ফিল্টার লাগিয়ে ইসলামের বুলি, আর তোদের মতো মেয়েদের মুখ থেকে শুনতে হচ্ছে পাকিস্তান ইরানের বুলি।
সৌদি আরব এইভাবে চুপ করে কেমনে বয়ে রইছে? মনে হইতাছে কি নাকে তেল দিয়ে ঘুমাইতাছে সৌদি আরব।
গাইস, এ বলছে যে সৌদি আরব নাকি নাকে তেল লাগিয়ে ঘুমায়, তাহলে একই রাত্রে ফিল্টার আর রিং লাইট জ্বালিয়ে ঘুমায় নাকি?
হা হা হা, ভারতের দাদাবাবু বুঝতেই পারে নাই যে ডক্টর ইউনূস কোন ধরনের ম্যাগনেট। আশা করি ভারতের মাতব্বরি শেষ। এই যে ফারাক্কা বাঁধ কমপ্লিট। প্রিয় বন্ধুরা, অবশ্যই এত সুন্দর একটি আয়োজন বাংলাদেশে উপহার দিয়েছে ডক্টর ইউনূস, তার উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমি বাংলাদেশি ভাইদেরকে বলবো, আপনারা একটু ভালো করে খোঁজ নিন তো, খোঁজ নিয়ে দেখুন তো এই ব্যক্তি কোথাও আবার পাতা ফাতা খায় না তো?
আমার তো এনাকে দেখে মনে হচ্ছে এনার এখনো ঠিক করে নেশাটাই কাটেনি। গরিবের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়ে নোবেল পেয়েছে এটা তো ঠিক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কবে থেকে আবার ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ শুরু করে দিল আর ফারাক্কা বাঁধ হয়েও গেল, এটা তো দুনিয়ার কোনো মিডিয়া জানলো না, আমি আপনি শুনতে কোথাও পেলাম না, অথচ এ পেয়ে গেল। আপনারা একটু ভালো করে খোঁজ লাগান, এ কোথাও আবার পাতা ফাতা খায় না তো?
হা হা হা, ভারতের দাদাবাবু বুঝতেই পারে নাই যে ডক্টর ইউনূস কোন ধরনের ম্যাগনেট।
গেস্টিংকে বলবে একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
বাংলাদেশ ইরানের প্রতি সমর্থন জানাচ্ছে এবং সব অস্ত্র দিয়ে সাহায্য করছে, ইরান জিততে পারে। আমরা এই যুদ্ধ বিমানটি ইরানে পাঠাচ্ছি, মুসলমানরা এবার জিতবে।
গাইস শুনতে পেলেন, বাংলাদেশ নাকি ইরানকে বোমা, ট্যাঙ্ক, অস্ত্রফস্ত্র কী সব পাঠাচ্ছে, যা কিনা এই ভিডিওটিতে আপনারা দেখলেন। এটা কিন্তু সত্যি ভিডিও নয়, এটা এআই জেনারেট ভিডিও। আর বাংলাদেশ এটাই করতে পারে, এআই এর ফেস এবং মুখে পটাশিয়ামের গলা, আর ওদের মিসাইল মানে ব্রিটিশ আমলের রেখে যাওয়া দুটো বাঁশের মোতা।
আপনার কাছে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা কেমন? আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আপনি কি বলবেন?
আমাদের ব্রিটিশ আমলের 10টা MiG-29 আছে না, MiG-21 আছে, তার মধ্যে দুইটা অকাজ।
আবার দুইটা অকাজ,
আমাদের আর কি প্রতিরক্ষা ব্যবস্থা?
समझ गया।
আমাদের শুধুমাত্র ওই চেতনার নাম আর হইলো এই সভাপতি সহসভাপতি, এগুলা দিয়ে আমরা বেঁচে আছি আসলে।
মাশাআল্লাহ, দেখেন পাকিস্তান বাইরে এই গাড়িটা দেখতেছে না, পাকিস্তান এবং বাংলাদেশকে কতটুকু ভালোবাসে। দেখেন পাকিস্তানের যে মাস্তিচড়া এবং পতাকাটা দেখেন তাদের গাড়িতে, হ্যাঁ কিভাবে।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
গাইস এই পটাশিয়ামের দেশপ্রেম এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে নিজের মেয়ের বিয়েতে কন্যাদান করবে পাকিস্তানের পতাকায়ে জড়িয়ে। গাইস এই কথাটা আমি এ কারণেই বলছি, কারণ কি সাধারণ গাড়ির ডিজাইন দেখেই এ পাকিস্তানকে ভাই বানিয়ে দিল, আর ইতিহাসে রক্তের দাগ দেখেও এ চোখটা বন্ধ করে রইল। কিন্তু এর লুঙ্গি মার্কা মগজে এটা ঢুকলো না যে পাকিস্তানের সাথে প্রেমপ্রীতি করা মানে 1971কে ধোকা দেওয়া।
মাশাআল্লাহ, দেখেন পাকিস্তান বাইরে এই গাড়িটা দেখতেছে না, পাকিস্তান এবং বাংলাদেশকে কতটুকু ভালোবাসে। ভাইরে ভাই দেখেন সেই মেয়ের নাম হচ্ছে যে আয়শা বাগন, আর দেখেন তাই কিন্তু পাকিস্তানের হয়ে পক্ষে হয়ে কিন্তু দেখেন পুরা ইন্ডিয়াকে ধ্বংস করে দিয়েছে। ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভাই তোরা প্রথমে এটা তো ঠিক কর যে ভালো করে কথা বলাটা শিখবি না ভারত বিরোধিতা করবি। মানে তোর যা কথাবার্তার ধরন তা শুনে তো জলের কুমির অবধি হাসবে।
মানে আয়শা বেগমকে পুরো বেগুন বানিয়ে দিলি।
ভাইরে ভাই, দেখেন সেই মেয়ের নাম হচ্ছে যে আয়শা বাগন। আর
আয়শা বেগমকে বলছিস আয়শা বেগন, মানে ঠিক করে ভাই আগে কথা বলাটা শেখ।
পাকিস্তানের হয়ে পক্ষে হয়ে কিন্তু দেখেন পুরা ইন্ডিয়াকে ধ্বংস করে দিয়েছে, দেখেন পুরা ইন্ডিয়াকে ধ্বংস করে দিয়েছে।
গাইস শুনতে পেলেন এই বাংলাদেশি হাফ মেন্টাল পটাশিয়ামটার কথা? এ বলছে যে পাকিস্তানের আয়শা বেগম নাকি ভারতকে ধ্বংস করে দিল। আচ্ছা, ভারতকে যদি ধ্বংস করে দেয় তাহলে আমরা ভারতের 140 কোটি লোকজন এখনো বেঁচে আছি কি করে?
পাকিস্তানের হয়ে পক্ষে হয়ে কিন্তু দেখেন পুরা ইন্ডিয়াকে ধ্বংস করে দিয়েছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আলহামদুলিল্লাহ, তুরস্ক থেকে অনেকগুলো সেনা ট্যাঙ্ক চলে আসলো। দেখুন, ভারতে দাদাদের ঘুম হারাম। ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।
তুরস্ক থেকে ট্যাঙ্ক আসলেই যদি ভারতের দাদাবাবুদের ঘুম হারাম হতো, তাহলে ভারতের বর্ডারগুলোতে এতদিনে রসগোল্লা নয় বুলেট পরে থাকতো।
মতো কইরা বাংলাদেশ থেকেও মিসাইল ছাড়া হইব। কিন্তু দুঃখের বিষয় একটাই, ঢাকা থেকে মিসাইল ছাড়া হইলে চট্টগ্রাম যাওয়া পর্যন্ত 5-6 জায়গায় চাঁদাবাজি লাগে দাঁড়ায় থাকবো।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। তবে আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব মতামত জানাতে ভুলবেন না এবং আজকে এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন এবং আগামীতে এই ধরনেরই লেটেস্ট এবং ফানি টাইপের বাংলাদেশি রোস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।